আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 2 তারিখ 2024 সাল, রোজ বুধবার। বন্ধুরা, বিগত কয়েকদিনের তুলনায় বর্তমানে সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা আপনারা পেয়ে যাবেন। প্রতি এক রিয়ালের পরিবর্তে আপনারা 32 টাকার উপরে পাবেন। তবে কোনো কোনো এক্সচেঞ্জে আবার কিছুটা নিম্নমুখী রয়েছে, তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে ঊর্ধ্বমুখী রয়েছে রেটটা। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, টেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 68 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 32 টাকা 6 পয়সা, তাহুল আল্লাজি থেকে আজকে গোপন নাম্বারে 31 টাকা 68 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 3 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 61 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে আপনারা 31 টাকা 66 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 10 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সার মতো পাবেন। সৌদি আরবের মোবাইলেই পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 6 পয়সা, নামের উপরে 31 টাকা 64 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 6 পয়সা, নামের উপরে 31 টাকা 54 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 96 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 6 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।